Friends, West Bengal School Service কমিশনের দুটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওর মধ্যে আমি সংক্ষেপে আলোচনা করব। নাম্বার ওয়ান, ক্লাস নাইন টেনের অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের লিখিত পরীক্ষার ফলাফল, আর নাম্বার টু হচ্ছে সেকেন্ড পেজ ভেরিফিকেশনের লিস্ট, অর্থাৎ ইলেভেন টুয়েলভের যে ভেরিফিকেশন চলছে, যে ভেরিফিকেশনের লিস্ট পাবলিশড হয়েছে, আর দ্বিতীয় লিস্ট বেরোবে কি না সেই বিষয়ে একটা সংক্ষিপ্ত আলোচনা। প্রথমে বলি নাইন টেনের রেজাল্টের কি ইনফরমেশান এই মুহূর্তে রয়েছে। ডাব্লিউবিএসএসসির second S L S T two thousand twenty five assistant teacher নিয়োগের জন্য লিখিত পরীক্ষার রেজাল্ট আজকেই প্রকাশিত হওয়ার খবর বিভিন্ন সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল এবং এটা নিয়ে আমি একটা শর্ট তথ্য আপলোড করেছিলাম। কিন্তু আজকে নাইন টেনের রেজাল্ট পাবলিশড হয়নি। কমিশনের বক্তব্য অনুযায়ী যে নির্ভুল তালিকা তৈরি এবং অন্যান্য কারণে লিখিত পরীক্ষার ফলাফল আজকে পাবলিশ করা সম্ভব হয়নি। আশা করা যাচ্ছে আগামী সোমবার কিন্তু এই লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। এই মুহূর্তে টোটাল ভ্যাকেন্সি নাইন টেনের জন্য রয়েছে তেইশ হাজার দুশো বারো, তবে এই ভ্যাকেন্সি কিন্তু আরও বাড়বে। ফল প্রকাশের কয়েকদিন পরে কিন্তু ইন্টারভিউ লিস্ট প্রকাশ করবে West Bengal School Service Commission. এবার আসছি ক্লাস ইলেভেন টুয়েলভের অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের জন্য যে ভেরিফিকেশান চলছে এবং অলরেডি আগে ভেরিফিকেশান শুরু হয়ে গেছে, এই ভেরিফিকেশানের সেকেন্ড লিস্ট বেরোবে কিনা। দেখুন, আগে যে গেজেটে প্রকাশ হয়েছিল সেখানেও কিন্তু উল্লেখ ছিল যে এখন যে ইন্টারভিউ লিস্টটা পাবলিশড হয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য, সেটা হচ্ছে কিন্তু প্রিলিমিনারি ইন্টারভিউ লিস্ট। অন্যদিকে ইলেভেন টুয়েলভের ডকুমেন্ট ভেরিফিকেশান চলছে, ইন্টারভিউ শিডিউলও ঘোষণা হয়ে গেছে। বিভিন্ন সাবজেক্টের অনেক ক্যান্ডিডেট কিন্তু এই ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য অ্যাবসেন্ট থাকছেন। সংবাদ সূত্রের তথ্য অনুযায়ী গত শুক্রবার ছশো বাহাত্তর জন ক্যান্ডিডেটের মধ্যে একশো ষাট জন ক্যান্ডিডেট কিন্তু ভেরিফিকেশানে অ্যাবসেন্ট ছিলেন। ইংলিশ পিজিতে আঠেরো জন অ্যাবসেন্ট ছিলেন, পল সায়েন্স পিজিতেও প্রায় আঠেরো জন অ্যাবসেন্ট ছিলেন। তো সব মিলিয়ে প্রায় গত ছ দিনে প্রায় দুশো জন ক্যান্ডিডেট কিন্তু ভেরিফিকেশানে অ্যাবসেন্ট ছিলেন। তো স্বাভাবিকভাবেই বলা যেতে পারে যে ইলেভেন টুয়েলভের সেকেন্ড ফেজের কিন্তু ভেরিফিকেশান লিস্ট আশা করা যাচ্ছে বেরোবে। তো ফ্রেন্ডস, আপনারা এইরকমই গুরুত্বপূর্ণ তথ্যের খবর পেতে, আপডেট পেতে নজর রাখুন Biswajit Information ইউটিউব চ্যানেল। সকলেই চ্যানেলটির সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করুন। গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেলেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ।